আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আমি আশা করছি আজকে ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে, তো সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা একটা ছোট্ট একটা অনুষ্ঠানের আমি ব্লগ করেছি। এটা আমাদেরই বাড়ি, আমার আব্বু হচ্ছে নতুন বাড়ি করছেন, তো সেটারই আজকে আমি ব্লগ করেছি। আজকে ছোট, আজকে যেহেতু ছাদ ঢালাই হয়ে গেল, তো এই উপলক্ষে ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সেটারই আমি হচ্ছে ব্লগ করেছি। তো আমি আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে। তো এদিকে হচ্ছে সব ভাইয়ারা কাজ করছেন, ছাদের কাজ। আর এখানে আছেন ইঞ্জিনিয়ার আলামিন ভাইয়া অ্যান্ড আমার খালু জয়নাল খালু, আর মজিদ নানু, আমার আম্মুর মামা, সে হচ্ছে খাসি কাটাকাটি করছেন। তো দেখুন আমাদের বাসার সামনেটা কত সুন্দর, এত সুন্দর লাগে যে কি বলবো। ছাদের উপর থেকে ভিডিওটা করা হয়েছে। পাশেই কিন্তু আমার নানুর বাসা, এখান থেকে খুব বেশি দূর না, সব আত্মীয় স্বজনরাই পাশাপাশি থাকে, তো সবাইকে নিয়েই তাই আজকে ছোট্ট একটা অনুষ্ঠান করা হয়েছে। তো ছাদের উপর থেকে ভিডিওটা করা হয়েছে। দেখুন দেখতে নিচ থেকে কত সুন্দর লাগছে, চারপাশে সবুজ ক্ষেত, ধানের ক্ষেত, দেখতে মাশাআল্লাহ লাগছে। আর এই জায়গাটা কি বলবো, এটা আমার চিরচেনা একটা জায়গা। ছোটোবেলাটা থেকে এখানেই আমি বড় হয়েছি, অনেকটা স্মৃতি জড়িয়ে আছে এখানে। আলহামদুলিল্লাহ এদিকে রান্নাবান্নাও শুরু হয়ে গিয়েছে। এই যে নানু হচ্ছে মামা সবাই কাটাবাছা করছে। এদিকে হচ্ছে মাংস রান্নার জন্য মশলা কষানো হচ্ছে। তো সব মিলিয়ে হচ্ছে সেদিনের দিনটা বেশ ভালোই ছিল, সবাই বেশ আনন্দিতও ছিল। আর তার সঙ্গে আর একটা বড় বিষয়, সেটা হলো এটা রোজার মাস। এই রোজার মাসে কোনো অনুষ্ঠান করলেই কিন্তু সেটা আসলে মন থেকে খুবই ভালো লাগে। তো বাবুর্চি আঙ্কেল হচ্ছে রান্না করছেন, খুবই দক্ষতার সহিত রান্না বান্না করেন, ওনার কাজ দেখেই বোঝা যাচ্ছিল বেশ ভালো, রান্নাগুলো কিন্তু ভালো করেছিল। তো এদিকে হচ্ছে এটা গরুর মাংস, এটা কাটা বাছা হচ্ছে। এই যে খালেক মামা, এই মামার কথা কি বলবো, এই মামা তো অনেক ভালো একজন মামা। তো এদিকে ওই যে মশলার সব জিনিসপত্র এখানে রেখে হচ্ছে এখানে রাখা হয়েছে। দেখুন সুন্দরভাবে কষানো হচ্ছে। এটা হচ্ছে তেহেরি করা হবে। হ্যাঁ, এদিকে আমার শ্রদ্ধেয় আম্মুজান, সে এখন নাড়তেছেন, কি বলবো, সে সব গুণে গুণান্বিত, সে সাধারণ জিনিসকেও অসাধারণ বানিয়ে ফেলতে পারে, এতটাই তার কাছে ক্ষমতা আছে। সত্যি সে অনেক কিছু জানেন এবং অনেক জ্ঞানী। তো সবাই দোয়া করবেন আমার আম্মুর জন্য, সে সুন্দরভাবে হচ্ছে রান্না করছেন। হ্যাঁ, যদি তো নিজের বাড়ির হচ্ছে অনুষ্ঠান না, একটু তো হাত লাগাতেই হয়, তাই না? তো এদিকে হচ্ছে তেল দেওয়া হচ্ছে, এটা বোধহয় কাচ্চির জন্যই দেওয়া হচ্ছে। ওদিকে তেহেরিটাও হয়ে গিয়েছে মনে হয়। তো এই যে পেঁয়াজ দিয়ে দিলেন, তো এই যে বিভিন্ন মশলা আছে এখানে।
যাই হোক, ওভাবে আমরা একটানা কন্টিনিউ কিন্তু হচ্ছে ভিডিও করতে পারি নাই, আমাদের হাতে অন্যান্য কাজ ছিল, তো ওদিকেও আমাদেরকে যেতে হয়েছে। তো মাঝে মধ্যেই ইয়ে করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ হয়ে গিয়েছে, এতটা সুন্দর হয়েছে কি বলবো, ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা। আর ওইদিকে দেখুন আমার ছেলে এবং আমার বাবা দাঁড়িয়ে আছে। আর ভিডিও করলে হয় কি জানেন, আমার ছেলে না একদম স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকে, নড়ে না চড়ে না, কথাও বলে না, মানে ও যেন কেমন একটু মানে মানে ইয়া হয়ে যায়, ভয় পেয়ে যায়। <laughs> আমি বলছিলাম যে তুমি হচ্ছে হাসো, হাসছো না কেন? মনে হচ্ছে যে ভয় পেয়ে এত ভীতু হয়ে দাঁড়িয়ে আছে, কি বলবো। এদিকে হচ্ছে আমার খাজা দুলা ভাই বসে আছে, মামারা, এই যে লাবলু মামা, সাইফুল মামা, আরও অন্যান্যরা ভাই ব্রাদাররা সবাই বসছে, বসে আছে, গল্প করছে। তো এদিকে রান্নাবান্নাও চলছে। দেখুন আমার ছেলে সেই ঠায় দাঁড়িয়ে আছে, নড়ছেও না। তো এদিকে উপরে যে ভাইয়ারা কাজ করছেন, একটু রেস্ট হয়তো বা নিচ্ছেন। আর ওদিকে হচ্ছে প্যাকেট শর্ট পড়ে গিয়েছে, আমার হচ্ছে হাজব্যান্ড এখন প্যাকেট আনার জন্য যাচ্ছে, প্যাকেটগুলো আরও লাগবে, তো এই জন্য প্যাকেট আনতে চলে যাচ্ছে। দেখুন রাস্তাটা কত সুন্দর। তো আলহামদুলিল্লাহ কিছু প্যাকেট কিন্তু হয়েও গিয়েছে। এই প্যাকেটগুলো হচ্ছে আমাদের হচ্ছে একটু পরে এগুলো হচ্ছে আমাদের আত্মীয় স্বজনদের সঙ্গে মানে বাসায় চলে যাবে। তো এদিকে আবার হচ্ছে মামা বাকি প্যাকেটিংগুলো করছে। আবার এদিকে আমার মামাতো ভাই আশিক, ও অনেক সুন্দরভাবে প্যাকেটগুলো করছিল। সবাই মিলে কিন্তু অনেক পরিশ্রম করেছে এই দিনটা। আসলে একটা কথা কি, সবাই সহযোগিতা না করলে কিন্তু কোনো কিছুই করা সম্ভব না। দশজন মিলে একটা কাজ করলে না কাজটা কেন কঠিন মনে হয় না। বাট আমরা পৃথিবীতে মানুষগুলো এমন না, আমরা কিন্তু একত্রিত হতে চাই না, মনে করি যে একাকিত্বই বোধহয় ভালো। একাকিত্ব কিন্তু খুব কঠিন জিনিস, এর থেকে মানে আর কঠিন হয়তো কিছু নাই। তো যাই হোক, এদিকে হচ্ছে আম্মু কিছু প্যাকেট প্যাকেটিং করে দিচ্ছে যে এগুলো তাড়াতাড়ি যেন চলে যায়, যেহেতু রমজান মাস। এই যে মিষ্টি মুখের মিষ্টি মেয়েটা বসে আছে না, ওর নামটাও কিন্তু মিষ্টি। হ্যাঁ, এটা আমাদের পাশের বাসার এক আপু, মিষ্টি আপু। তো ও আসছে, বসে আছে, আমাদেরকে অনেক সময় দিয়েছে ওই দিনটা। তো এদিকে কিছু চেয়ার সাজানো হয়ে গিয়েছে, যারা আসবে তারা এখানে বসবে।
তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন হচ্ছে আমার আব্বু বাড়িটা করছে যেন সেটা ভালোভাবেই সম্পূর্ণ হয়ে যায়। তো এদিকে এত প্রচণ্ড গরম ছিল যে ইফতারির আগে আমাদের জন্য ঠান্ডা চলে এসেছে, সেভেন আপ আর হচ্ছে আইসক্রিম। তো আবারও সবাইকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেদের এক্সট্রা যত্ন নিন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।